আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। চলো আমরা জেনে নেই উৎপাদনের উপকরণ সম্বন্ধে। উৎপাদনের উপকরণ কাকে বলে? উৎপাদন করতে যা যা দরকার হয় তাকে বলা হয় উৎপাদনের উপকরণ। উৎপাদনের উপকরণ কতটি? চারটি: ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এখন আসো আমরা জেনে নেই যে ভূমি কাকে বলে। সাধারণত ভূমি বলতে মাটির উপরিবিভাগকে বলে। অর্থনীতির ভাষায় ভূমি বলতে বোঝায় উৎপাদন কাজে ব্যবহৃত প্রকৃত প্রদত্ত সকল সম্পদকে ভূমি বলে, যেমন মাটি, পানি, বায়ু, সূর্যের আলো, খনিজ সম্পদ, পাহাড়, পর্বত ইত্যাদি সবই ভূমিভুক্ত। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নেই উৎপাদনের আদি এবং মৌলিক উপাদান কোনটি। উৎপাদনের আদি এবং মৌলিক উপাদান হচ্ছে ভূমি। ভূমি আল্লাহ সৃষ্টির শুরুতে সৃষ্টি করেছেন, আজও সেই পর্যন্ত আছে। ভূমির কোনো যোগান দাম নেই, ভূমির যোগান সীমাবদ্ধ, ভূমির কোনো উৎপাদন ব্যয় নেই। সৃষ্টির শুরুতে আল্লাহ মানুষের বেঁচে থাকার জন্যই ভূমি সৃষ্টি করেছেন। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নিই যে শ্রম কাকে বলে। উৎপাদন কাজে নিয়োজিত মানুষের শারীরিক এবং মানসিক প্রচেষ্টাকে শ্রম বলে, যেখানে অবশ্যই অর্থের বিনিয়োগ থাকবে। কেউ যদি মনের আনন্দে গান গায় সেটা শ্রম হবে না, আবার কেউ যদি কনসার্টে গান গায় সেটা শ্রম হবে। দেখো শিক্ষার্থীরা, আমি যখন বাসায় আমার ছেলে মেয়েকে পড়াই তখন সেটা শ্রম হয় না, কিন্তু কলেজে এসে যখন আমি তোমাদের পড়াই সেটা আমার শ্রম। তাহলে কি বলা হয়? উৎপাদন কাজে ব্যবহৃত মানুষের শারীরিক এবং মানসিক প্রচেষ্টা যার মধ্যে অর্থের বিনিয়োগ আছে তাকে বলা হয় শ্রম বলে। শ্রম একটি জীবন্ত উপাদান। হ্যাঁ শিক্ষার্থীরা, শ্রম একটি জীবন্ত উপাদান। শ্রমিক যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত শ্রম দিতে পারবে। শ্রমিকের মৃত্যুবরণ হলে আর শ্রম দিতে পারবে না। তাই বলা হয় শ্রম একটি জীবন্ত উপাদান। শ্রমকে শ্রমিক থেকে আলাদা করা যায় না। হ্যাঁ শিক্ষার্থীরা, শ্রমকে শ্রমিক থেকে আলাদা করা যায় না। শ্রমিককে শ্রম দিতে গেলে শ্রমের জায়গায় যেতে হয়, তারপরে শ্রম দিতে হয়। শ্রমিক গেলে শ্রম দিতে পারবে, না হলে দিতে পারবে না। ধরো আমি একজন লেবার ধরেছি, লেবার যদি আমার কাজে আসে তাহলে সে তার শ্রম দিতে পারবে, না আসলে সে তার শ্রম দিতে পারবে না। তাই বলা হয় শ্রমকে শ্রমিক থেকে আলাদা করা যায় না। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নেই যে শ্রম বিভাগ কাকে বলে। কাজের দক্ষতা অনুযায়ী যে যে কাজে পারদর্শী তাকে সেই কাজ দেওয়াই হচ্ছে শ্রম বিভাগ। অর্থাৎ দক্ষতা অনুযায়ী কাজ ভাগ করে দেওয়া হচ্ছে শ্রম বিভাগ। শ্রম বিভাগ করলে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে উৎপাদন খরচ কমে আসে।
ধরে নেওয়া যায় কিভাবে শ্রম বিভাগ করা যায়। ধরে নেওয়া যাক যে একটি টেবিলের কথা চিন্তা করি। একটি টেবিল তৈরি করতে গেলে প্রথমে কি করতে হয়? কাঠ কাটতে হয়। কাঠকে কী হচ্ছে বিভিন্ন সাইজে কাটতে হয়। এরপর কাঠগুলো কী কী করতে হয়? মসৃণ করতে হয়। মসৃণ করে কী করতে হয়? জোড়া লাগাতে হয়। এবং কি এরপর জোড়া লাগানোর পর কী করতে হয়? বার্নিশের কাজ আসে। বার্নিশের পর আসে রঙ করা। এই কাজগুলো এক একজন এক একটা অংশ করে থাকে। এক একজন এক একটা অংশ করে থাকে বলে দক্ষতার সঙ্গে কাজটা কমপ্লিট করতে পারে। সাধারণত গার্মেন্টস কোম্পানিগুলো শ্রম বিভাগ করে তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। গার্মেন্টস কোম্পানিগুলো একটা প্রোডাক্ট একজন কর্মী করে না। ধরে নেওয়া যাক একটা শার্ট তৈরির কথাই। একটা শার্টের কেউ কলার লাগায়, কেউ হাতা লাগায়, কেউ পকেট লাগায়, কেউ বক্রম লাগায়, কেউ বোতাম লাগায়, বিভিন্ন অংশ বিভিন্ন করে থাকে। একটা শার্টের বিভিন্ন অংশ বিভিন্ন জন করে থাকে। এভাবে গার্মেন্টস কোম্পানিগুলো তার শ্রম বিভাগের মাধ্যমে কাজের উৎপাদনশীলতা বৃদ্ধি করে, সময়ের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নেই যে মূলধন কাকে বলে। মূলধন কাকে বলে? উৎপাদনের যে অংশ বর্তমানে ব্যবহার না করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখা হয় এবং ভবিষ্যতে আবারও উৎপাদন কাজে ব্যবহার করা হয়, তাকে বলা হয় মূলধন। অর্থাৎ উৎপাদনের যে অংশ বর্তমান ভোগ না করে ভবিষ্যতে উৎপাদন কাজে ব্যবহারের জন্য সঞ্চয় করে রাখা হয়, তাকে বলা হয় মূলধন। এই মূলধন কি শুধু টাকা পয়সা কি মূলধন বলা হয় না। টাকা পয়সা তখনই মূলধন হবে যেটা বর্তমানে ভোগ না করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখে, পুনরায় উৎপাদন কাজে ব্যবহার করা হবে, তখন টাকা পয়সা মূলধন হবে। মূলধন কি হতে পারে? বেঞ্চ হতে পারে, চেয়ার হতে পারে, বিল্ডিং হতে পারে ইত্যাদি অনেক কিছুই মূলধনের অংশ। ধরে নেওয়া যাক আমি ধান উৎপাদন করলাম। ধান উৎপাদন করে পাঁচ কেজি ধান ভবিষ্যতে উৎপাদন কাজে ব্যবহার করার জন্য সংরক্ষণ করে রাখলাম। এই পাঁচ কেজি ধানও কিন্তু শিক্ষার্থীরা মূলধন। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নেই যে সংগঠন কাকে বলে। উৎপাদনের তিনটি উপকরণ ভূমি, শ্রম এবং মূলধনকে সমন্বয় করে উৎপাদন কাজ পরিচালনা যে করে তাকে বলা হয় সংগঠন। সংগঠন উৎপাদন কাজ পরিচালনা করে এবং কি করে? ঝুঁকি বহন করে। ঝুঁকি বহন করে বলে সংগঠন কি করে? মুনাফা ভোগ করে। তো শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।